আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব খুব মজার আর সহজ একটি রেসিপি, পটল ভাজি। আপনারা অনেকেই আছেন যারা পটল পছন্দ করেন না, আশা রাখি এই রেসিপিটি আপনাদের পছন্দ হবে। এখানে আমি কিছু পটল নিয়েছি যেগুলো ধুয়ে খোসা ছাড়িয়ে কেটে নেব। প্রথমে একটি ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি ও তেল দিয়ে অল্প কিছু সময় ভেজে নেব। পেঁয়াজ হালকা বাদামি রঙের হয়ে আসলে কাটা পটল আর আলু কুচি দিয়ে দেব। এরপরে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে মেখে নেব। সামান্য পানি দিয়ে কিছু সময় ঢেকে রাখব। কিছুক্ষণ পর সরা উঠিয়ে আবার উল্টিয়ে দেব। এখানে তেল অনেকটা কমে গেছে, তাই আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এখনও যেহেতু সেদ্ধ হয়নি, তাই সরা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখব। সরা উঠিয়ে আবার উল্টিয়ে দেব যাতে নিচে লেগে না যায়। এখন আর না ঢেকে বারবার উল্টিয়ে দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল সহজ পটল ভাজি। আপনারা যারা পটল পছন্দ করেন না, এই রেসিপিটি একবার হলেও চেষ্টা করে দেখবেন।